আসসালামু আলাইকুম, আমি আফসানা বিথি, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটা আমি শুরু করছিলাম হচ্ছে ভোরবেলা থেকে। তখন বাজে হচ্ছে 5:10, কত অন্ধকার ছিল এটাই দেখাচ্ছিলাম। তো এরপরে হচ্ছে আমি ঘুমিয়ে গেছিলাম, তারপরে আবার উঠলাম, সকাল 8টার দিকে উঠছি। পরে হচ্ছে আমি বিস্কুট খাইতেছিলাম আর ভাবলাম যে একটু ভিডিও করি। তো আমার ছেলে তখনও ঘুমাচ্ছিল। এখন হচ্ছে রোদ উঠছে অনেক, সেটাই দেখাচ্ছিলাম। তো আমি চিন্তা করলাম যে কী নিয়ে ভিডিও করব। তারপরে ভাবলাম যে সারাদিন কি কি কাজ করি সেগুলোই ভিডিও করি। তো এখানে বিছানাটা আওলানো ছিল, তো আমি গুছালাম। আসলে সকালে ওঠার পরে বোঝা যায় কাজ কত কাজ থাকে। তো রাত্রে ঘুমানোর আগে সব কিছু এলোমেলো হয়ে থাকে, সকালে উঠে সব গোছানো লাগে। এখানে হচ্ছে কাপড় চোপড়গুলো আমি গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি দেখাচ্ছিলাম ঘরটা আমি এক অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে ঝাড়ু দিতেছিলাম। আসলে অনেক কাজই থাকে যেটা অন্য কেউ বোঝে না, যা একটা মেয়ে বোঝে, যে যার ঘর সেই বোঝে যে কীরকম কাজ থাকে। অন্য মানুষের কাছে লাগে যে কোনো কাজই নেই, আসলে যে করে সেই বোঝে। তো এখানে আমি ঘরটা গুছিয়ে নিতেছিলাম। এখানে থালা বাসনও ছিল, সেগুলোও ধুবো। আমি আসলে সব কিছু শর্ট শর্ট করে দেখাচ্ছি এবং ফাস্ট করে দিয়েছি, কারণ ফুল ভিডিওটা বেশিক্ষণ হলে আপনাদের দেখতে বোরিং লাগবে, এজন্য হচ্ছে আমি সব কিছু ফাস্ট করে দিয়েছি। তো আমি তো নতুন নতুন ভিডিও করতেছি, সবাই জানেন, তাই বুঝতেছি না যে কি দিয়ে শুরু করব বা কীভাবে শুরু করব। আস্তে আস্তে যখন শিখে যাব তখন ট্রাই করব ভালোভাবে ভিডিও করার। তো আমার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে বা কিছু হয়, আপনারা হচ্ছে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং হচ্ছে কমেন্ট করে যাবেন যে কী ধরনের ভিডিওটা আপনারা দেখতে চান। তো আমি ঘরটাও মুছে নিয়েছি এই ফাঁকে। তখন পাপোশগুলো বিছিয়ে দিব। আসলে সবারই ভালো লাগে একটু গোছানো গাছানো থাকতে, ঘরটা পরিপাটি জানিয়ে থাকে। এটা হচ্ছে সারাদিনের রুটিন। আরও অনেক কিছু আমি স্কিপ করেছি, যেমন খাওয়া দাওয়া, বাচ্চার খাওয়া দাওয়া, নিজের খাওয়া দাওয়া, এগুলো হচ্ছে স্কিপ করে গেছি। আর হচ্ছে একা একা ক্যামেরা মোবাইল হাতে নিয়ে ভিডিও করা লাগে, তো এজন্য সব কিছু ইচ্ছা থাকা সত্ত্বেও দেখাতে পারি না, অল্প অল্প দেখান লাগে। তো এখানে আমি দেখাচ্ছিলাম সব কিছু গুছিয়ে ফেলেছি।
আমার ছেলেকেও গোসল করিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে আমি এখন জোহরের নামাজ পড়বো, এই জন্য হচ্ছে পুজো করতে যাব। বাইরের রোদটাও কমে গেছে। এটা হচ্ছে রাত্রে আমি হচ্ছে যখন রান্না করতে যাব, দুপুরে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে হচ্ছে ঘুমাইছিলাম, তার ভিডিও করা হয়নি বিকালে। এতে আজকে আমি হাঁস রান্না করবো, হাঁসটা ভিজিয়ে নিয়েছি। তো বিকালে আর কোনো ভিডিও করা হয়নি। তো এখানে হাঁসের জন্য আর কি হচ্ছে আলু দেবো হাঁসে, এগুলো সব কাটাকাটি করছি। বড় বড় করে আলু দিলে মজাই লাগে। আসলে ফাস্ট করে দিলে মনে হয় যে কাজগুলো কত তাড়াতাড়ি হয়ে গেছে, আসলে যে যখন করি তখন তো দেরিই হয়, মনে হয় যে এভাবে যদি করতে পারতাম কত ভালো হতো। তো হচ্ছে আমি আলুগুলো কেটে নিয়েছি বড় বড় করে। এখন হচ্ছে পেঁয়াজ কাটবো। এটা হচ্ছে সবচেয়ে কষ্টকর একটা কাটাকুটার মধ্যে সবচেয়ে কষ্টকর একটা জিনিস। এটা কাটতে গেলে চোখে পানি, তারপরে আবার কুচি কুচি করতে হয়, একদম খুবই বিরক্তকর লাগে এই জিনিসটা। এই তো সব কাটাকুটা করতেছি, সব কিছু গুছিয়ে নিতেছি। হচ্ছে ময় মশলাগুলো ধুয়ে তারপরে সব গুছিয়ে রাখতেছি। এই মাংসটা ভিজা অবধি সব গুছিয়ে গেছে হাতের সামনে রাখলে হচ্ছে কি তাড়াতাড়ি রান্নাটা করা যায়। না রান্নার সময় এটা দিতে মনে থাকে না, ওইটা দিতে মনে থাকে না, এরকম হয়। এই জন্য আমি আগে সব গুছিয়ে গেছে রাখি। এখানে হচ্ছে আমি মাংসটা আগেই ভিজাইছি, কিন্তু আদা রসুন বাটাটা ভিজাইতে আমার একদমই মনে ছিল না। তো পরে হচ্ছে মাংসটা প্রায় ভিজে গেছে, আদা রসুন তো ভিজে নাই। এখানে হচ্ছে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। আপনারা অনেকেই আছে আমার থেকে অনেক বেশি ভালো রান্না করতে পারেন, আমি তেমন একটা পারি না। তারপর যেটুকু রান্না করি আপনাদের সাথে শেয়ার করি যেভাবেই পারি। এখানে সব ময় মশলা দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজটা ভাজা ভাজা করলাম। পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা আমি কমিয়ে দিছি কারণ হাঁসের মাংস অনেক তেল আছে, এই জন্য হচ্ছে পরে আরও তেল বের হবে, আপনারা দেখতে পারবেন।
এখানে হচ্ছে মশলাটা কষায় নিছি। আসলে যে আমি মশলাটা প্রথমে বাটিতে পানি দিয়ে গোলায় তারপরে হচ্ছে দিছি এখানে, তাহলে মনে হয় যে বাটা মশলার মতো লাগে, মরিচ বাটা আছে না সেরকম একটা কালার আসে, ভালোই লাগে খেতে। মাংস রান্নার ক্ষেত্রে এরকমই করি। মশলাটা হলুদ মরিচ এগুলো হচ্ছে একটা বাটির মধ্যে পানি দিয়ে গুলায় নিই ভালো মতন, তারপরে দিয়ে দিই। তো বাটা মশলার মতো একটা স্মেল আসে। এখানে হচ্ছে আমি ভালো মতন কষা, একদম কষানোর মধ্যে হচ্ছে মাংসটা সিদ্ধ করে ফেলবো। তারপরে হচ্ছে পরিমাণ মতো অল্প করে পানি দিব। যে কোনো কিছু হচ্ছে ভালো মতো কষাইলে কষানোর ইয়েটাই স্মেলটাই ভালো লাগে। কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেলে ওটার বেশি মজা লাগে। এই যে কষানোর মধ্যে হচ্ছে অনেক পানি বের হয়ে গেছে, এখন তেলও বের হয়েছে। এখন হচ্ছে আমি আলু দিয়ে দেবো। আপনারা প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওতে একদমই ভিউ হচ্ছে না, আমরা খুব কষ্ট করে ভিডিও করি, তা আপনারা একটু প্লিজ দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা খুবই আশা নিয়ে ভিডিওগুলো করি, তা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং হচ্ছে এটাই, আর কিছু বলার নেই, একটু আমাদের পাশে থাকবেন। এখানে হচ্ছে আমার রান্নাটা পুরো শেষ হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সবাইকে আল্লাহ হাফিজ।